আসলাম একটা মিনি ভ্লগ নিয়ে। এ দেখো কিছুদিন আগে আমি বাবার বাড়ি গেছিলাম, আমরা খুব ভোরে গেছিলাম, দুই মেয়েকে নিয়ে হাজবেন্ডকে নিয়ে গেছিলাম। দেখো খুবই তখন ভোরবেলা, তখন কেবল সূর্য উঠছে, ঘুম চোখেই গেছিলাম। তারপরে দেখো রাস্তায় যাচ্ছি, দেখো কি সুন্দর সূর্যের কিরণটা পড়ছে রাস্তায়, চারিদিকটা কত সুন্দর লাগছে দেখো। তোমাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখো। তারপরে দেখো আমরা গাড়ির মধ্যে যাচ্ছি, সকাল সকাল উঠেছি ঘুম থেকে। তারপরে দেখো চারিদিকে গম পেকেছে, গমগুলো একবার হলুদ হয়ে গেছিলো। এই দেখো কি অবস্থা, চোখ মুখে ঘুম পাচ্ছে, তাও ঘুমাতে পারছি না, ভিডিও করতে হচ্ছে, কি করব। তারপরে দেখো তারপরে দেখো বাবার বাড়ি পৌঁছে গেলাম। তারপরে দেখো মা দাঁড়িয়ে আছে, বাবা দেখো বিছানা চাদর পাচ্ছে। আমরা খুব সকালে গেছিলাম তো, ঘুম থেকে উঠে মানে কেউ রেডি করতে পারেনি। মা বাবাকে চা দিচ্ছে। তা বাবা ওই দেখো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে কেবল বসেছিল। পরে দেখে দেখো ভাইয়ের ছেলেকে দেখো মেয়ে কি জ্বালাচ্ছে, ওকে ঘুম থেকে তুলছে কি করে দেখো। এই দেখো কিছুতেই ও উঠবে না, দুষ্টুমি দেখো। আর মেয়ে গিয়ে ওর উপর কি অত্যাচার, কাতুকুতু দিচ্ছে, ও কিছুতেই উঠতে চাইছে না। মা এদিকে আমাদের জন্য আবার চায়ের জল দিচ্ছে, দেখো মা চা করবে। তারপরে দেখো মা এখন গ্যাসটা অন করলো, এ দেখো চায়ের জল দিল। মা কিন্তু খুব সুন্দর চা করে, এত সুন্দর লিকার দিয়ে করে, খুব ভালো লাগে। এদিকে দেখো কাঁঠাল গাছ, আমরা যখন ছোট ছিলাম গাছটাও কত ছোট ছিল, এখন দেখো কি বিশাল বড় গাছ হয়েছে, কত কাঁঠাল ধরে।
হ্যাঁ, না, নিব না।
এবছর তাও অতটা বেশি ধরেনি, মানে গাছের ডালগুলো কেটে দেওয়া হয়েছিল।
কি
দেখো বাবা আমার হাজব্যান্ড মিলে দুজনা মিলে দেখো কাঁঠাল পাচ্ছে, নিয়ে গেছে বাড়িতে।
না, তুমি ওটা খেয়ে নিবা।
দেখো ছোটো ছোটো এঁচোড় হয়েছে, ওই দেখো নিচ থেকে নিচে ঝুলছে কাঁঠালগুলো, আবার ওপরেও অনেক হয়েছে। দেখো কাঁঠাল গাছটা কি বড়। দেখো এদিকে কাঁঠাল পাড়া হচ্ছে। তারপর এই দেখো আমাদের এই দেখো আবার মেয়ে আবার কাঁঠাল পাড়া হলো।
দেখ তোদের ভিডিও করে নিচ্ছি, দেখ রিশানের ভিডিও করে নিচ্ছি, দেখ দুই ভাই বোনের মারামারি।
তারপর ঘরে এসে দেখছি মেয়ে আবার ওই দেখো ভাইয়ের ছেলে কিছুতেই হচ্ছে না, আর ও জোর করে ওকে তুলছে।
উরি দেখ অত্যাচার,
দেখো কি অবস্থা, এখনও ঘর দোর গোছানো হয়নি, খুব সকাল, তখন মনে হয় ছটা বাজছে।
টাকা।
এই দেখো কি অবস্থা। তারপরে দেখো মা বাবাকে এখনও প্রণাম করে, সেই রীতি বজায় রেখেছে। এই দেখো তারপর আমরা চলে এসেছি আমাদের একটা নদীর ধারে মন্দির, শিব মন্দির। এই দেখো এই অশ্বত্থ গাছটা আমরা ছোট থেকেই এরকম দেখছি, এত পুরনো গাছ, কি সুন্দর লাগে গাছটা দেখতে। এখন আরও শাখা প্রশাখা হয়ে আরও বিশাল বড় হয়ে গেছে। দেখো কি সুন্দর গাছটা, তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো, এটা শিব মন্দির। আমাদের এখানে একটা শিব মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। নদীর ধারটা এবার তোমাদেরকে একটু দেখাই। আমরা সবাই মিলে একটু নদীর ধারে গেছি।
ওই তাকা একটু, ওই তাকা পিউ তাকাও,
এই দেখো নদীর ধারেই নদীর জল, আগে পুরো নদী ভর্তি জল থাকতো। এটার নাম হচ্ছে জলঙ্গি নদী, জানো।
কাকিমা তাকান।
আমরা আসলেই এই নদীর ধারে এসে একটু নদীটাকে দেখে যাই, পুরনো স্মৃতি।
দেখি দেখি
আগে সবাই স্নান করতাম আমরা। দেখো নদীটা তোমাদের একটু দেখাচ্ছি চারিদিকটা। আগে এপার থেকে ওপার পর্যন্ত আমরা সাঁতার কেটেছি জানো, তখন তো আরও বেশি জল ছিল। এখন তো সেরকম নদীতে কেউ স্নান করে না, তখন পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তারপরে দেখো সিঁড়ি টিড়িগুলো একদম ঝকঝকে ছিল। আর এখন দেখো দিন দিন মানুষের যত দিন যাচ্ছে এইসব নদী টদিতে আর বেশি স্নানও করে না। এই দেখো সব গাছগুলো কত ছোট ছোট ছিল, কত পুরনো স্মৃতি। খুব ভালো লাগে আমার, এখনও এখানে যাই আমি, গিয়ে একটু নদীর ধারে বসে থাকি। দেখো হাঁসগুলো সব নদীর জলে ঘুরে বেড়াচ্ছে দেখো। আর ওই যে টাওয়ারটা দেখছো না, অত অবধি জল আগে যেত, এখন তো জলই নেই বলতে গেলে নদীতে। তারপরে তরমুজ, তারপরে অনেক কিছু বাখারি সব বলে না, আগে নদীর ধারে সব এরকম সব গাছ লাগিয়ে রেখে দিত, বালিতেই হয় ওগুলোই। দেখো বালিগুলো দেখছো, ওগুলোতে আমরা কি করতাম, নদীর এপার ওপার করে আমরা সব পেরে নিয়ে আসতাম। তারপরে এই দেখো আমরা সবাই একটু ঘুরে বেড়াচ্ছি নদীর ধারে। তারপরে দেখো ভাইয়ের বউকে নিয়ে আমরা দুজন খুব এক মজা করছি, একটু ফটো তুলছি। তারপরে ঘুরে টুরে এসে বাড়িতে এসে আবার আমরা একটু চায়ের আসরে বসে।